আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যে একজন ভিডিও করছে।
তাদের জন্য কিন্তু আজকের ঈদ নয়।
খালি এইটুক জানো তো? আমরা জানি।
ঈদ মুবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা।
তো আসসালামু আলাইকুম সকল সাবস্ক্রাইবারদেরকে ঈদ মুবারক। তো আজ ঈদের নামাজ পড়তে যাচ্ছি, ঈদের বেশি বাকি নাই। আমাদের গ্রামে আমাদের বড় একটি মাঠ আছে, সেখানে ঈদের নামাজ হচ্ছে, তো আমরা সেখানে পৌঁছে গেলাম।
অনুসারে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ।
তো ঈদের নামাজ শেষ করে আমরা বাইরে বের হলাম একটু ছবি তোলার জন্য। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমার চাচাতো ভাইয়ের প্রাইভেট কার এখানে থামানো আছে। এই আমাদের সালমান ভাই, ঈদ মুবারক, কিছু বলে যান।
ঈদ মুবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা।
তো সকল সাবস্ক্রাইবারদেরকে ঈদ মুবারক দিল। আর এক ভাই আমরা দেখতেছি প্রাইভেট কার নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হবে।
এখন গোলাকারের চেহারাটা ভালো করে দেখে নিন। এই চ্যানেলের নাম জামিল সাহেব, তারপরে রশিদ ইসলামী মিডিয়া, Time T V.
তো যে আমার ভাইরা ভিতরে আছে, তারা কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। হ্যাঁ, ভিডিও হচ্ছে। এই যে আমাদের মামু, মামু কিন্তু সুখবর শোনাইছে, মিষ্টি খাওয়াবে। আমাদের দুলাভাই, আমাদের দুলাভাই আসতেছে।
হাই,
অবশ্যই সবাইকে বলাকে থাকা উচিত। তো আমরা ঈদের পরে এখন আত্মীয় স্বজনের বাসায় যাব। তো কাদের কাদের বাসায় যাব আপনাদের দেখাবো।
নিয়ে যাওয়া লাগবে, চলেন।
ভাই কিছু বলো।
হ্যাঁ, হ্যালো গাইস,
হ্যালো গাইস, খালি এইটুক জানো তো? আমরা জানি মায়াজালের মতো হ্যালো গাইস। তো আমরা কিন্তু সকলে এখন প্রাইভেট কারের ভিতরে।
Hello guys,
কি ও আমার জামা
তো আমাদের দুলাভাই সামনে আছে।
আপনাদের সামনে আমি রহমান।
বসে গেছে, বসে গেছে, দরজা খুলে না জানি।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, নামাজের পর আমরা ময়দান থেকে রওনা হলাম। তো আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম, কিন্তু আমরা ভাবলাম যে একটু ঘুরে আসি। তো আমরা ঘুরতে বের হলাম, পুরো গ্রামটা একটি রাউন্ড দিলাম। তো তার ভিতরে ছোট্ট একটি বাজার পেলাম গ্রামের, তো সে বাজারেও ঘুরতে গেলাম। তো চলুন, গাড়ির ভিতরে উঠে অনেক গরম লাগতেছিল রোদ্রে নামাজ পড়ে, তবুও বাইকে বললাম এসি ছেড়ে দিতে।
এখন অনেক ভিড় এখানে।
তো এসি ছেড়ে দিয়ে আমরা গ্রামের বাজারে ঘুরতে এলাম।
বন্ধুরা, আমরা বাজার থেকে আবার রওনা হলাম। আমাদের খুলনার একটি গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। তো সেখানে অনেক সুন্দর পরিবেশ দেখে মনটা জুড়িয়ে যায়। এরপরে আমরা ঘোরা শেষ হলে আমরা বড় চাচার বাসাতে আসলাম, সেখানে কিছু নাস্তা পানি করলাম। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন।